ব্যাগ গোছানো রেডি, পিছনে আছে luggage. I will go to Uganda, just waiting for visa. যেই দেশে বেড়া আক্তার বেডি করে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়, সেই দেশে থাকার চেয়ে উগান্ডা থাকা ভালো। কারণ আমি চারিপাশে দেখুম কালো, এর মাঝখানে আমি থাকুম, আমাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হইব। খুব আশা করে একটা ক্রিম কিনছিলাম মোস্তফা থেকে উনিশ ডলারে, একটু সুদর্শন পুরুষ হমু। হঠাৎ করে দেখলাম যেই ধরনের মানুষের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করতেছে, তার সাথে তো ইহকালে তো দূরের কথা, পরকালেও সম্ভব না আমার প্রতিযোগিতা করা। সাধারণ জনগণ বলতেছে বিচারক প্যানেলে যারা ছিল তাদের চোখে হয় কুকুরে পি করছে, না হয় তারা শুকনা জিনিস খাইয়াইছে। আর গেস্ট হিসেবে যাদেরকে নিছে বাছাই করে নিছে, বিচারক যেমন গেস্ট ওইরকম। ওই যে আপনাদের অতি পরিচিত ভাবি তন্নি ভাবি, যে কিনা সমাজের নিরীহ বুইরাদের টার্গেট করত। কিন্তু শুধু বুইরা হইলেই চলবো না, টাকা থাকতে হইব, ব্যবসা থাকতে হইব। মোটামুটি কাশি দিলে পা দেয় পড়ে, ঠিক আছে। এই ধরনের লোক মোটামুটি পাঁচ বছর ছয় বছর লাস্টিং করব, তারপরে যাব ওই পারে, তারপর সবকিছুর মালিক আমি। এটা হয়েছে, সফলও হয়েছে। তার দ্বারাই এই বুইরা বিবাহ করার প্রচলন শুরু হয়েছে বাংলাদেশে। এখন বর্তমানে কতগুলি যে লাইনে আছে বলা খুবই মুশকিল, ভবিষ্যতে রিলিজ হইলে আস্তে আস্তে বুঝবো। ভারতের সুদর্শন পুরুষ হলো হৃতিক রোশন, পাকিস্তানের সুদর্শন পুরুষ হলো আতিফ আসলাম, আমেরিকার হলো টম ক্রুজ, আর আমাদের কিনা এই। বিশ্বাস করুন ভাই, প্রথমে যখন তার ছবিটা সোশ্যাল মিডিয়াতে আসে তখন আমি ভাবলাম আর কি কোন এটা কোন গ্রহের প্রাণী হইতে পারে। হঠাৎ করে আর কি যে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে ছবি বা ভিডিও দেখলে অবশ্যই ক্যাপশনটা খুবই বড় ভূমিকা পালন করে। সেই ক্যাপশনে লেখা দেখলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ। হঠাৎ করে আমি অবাক নয়নে, ঠিক আছে, মনে করেন তাকাই রইলাম তার ছবির দিকে দুইটা মিনিট। চেহারা, বেশভূষা অথবা জামা কাপড় আর গলায় যে কি পরিমাণ চেন লাগাইছে তালা বাবা চাবি বাবার মতো, আগে টোটালি আর কি এটা পুরুষের মতো লাগেই না। আগে তো তোমার পুরুষ হইতেইব, তারপর না তুমি সুদর্শন পুরুষ। যেমন আমি এখন বর্তমানে বললাম পুরুষ, পরবর্তীতে এই যে ক্রিম ট্রিম লাগাইতেছি সুদর্শন পুরুষ হমু ভবিষ্যতে। আগে তো তুমি পুরুষ হইবা, তারপর না সুদর্শন পুরুষ। এখন এই হলো মহিলা বললো মহিলাদের অপমান হবে, সুদর্শন থার্ড জেন্ডার হিসেবে ঘোষণা করলে এটা কোনো দিক দিয়ে বেআইনসাফি হইতো না, কারণ থার্ড জেন্ডার যারা আছে তারা এত পরিপাটি থাকেও না, আহ মোটামুটি এই স্টাইলিশ থার্ড জেন্ডারদের মধ্যে। তারপরে যদি দুই একজন থার্ড জেন্ডার থাকে তারা অবশ্যই কমপ্লেন করব, আমাদের সাথে তাদের তারা দাঁড়া করাই দিল, এটা একেবারে বেআইনসাফি হইলো না। সবচেয়ে বড় জিনিস কি আমার মনে হইতেছে কি, এতদিন ধরে নাসা গবেষণা করতেছে এলিয়নের খোঁজ পাওয়ার জন্য, এলিয়নের সাথে একটু কথা বলার জন্য, কিন্তু এই সৌভাগ্য কিন্তু আমাদের হইছে। এটা তো লুক লাইক এলিয়ন।
সুদর্শন পুরুষের বলার চেয়ে যদি এলিয়ন বলেন তাহলে নাসা টুস করে হারে টপ করে লয়ে যাবো গা। বিপু অনেক টাকা দিয়ে লয়ে যাবো গা। ইউনূস সরকার চাইলে ভালো চার্জ করতে পারবো যে আমেরিকার কাছে আমাকে যতটুকু ঋণ আছে এই ঋণ মওকুফ করে দাও, আমরা একটা এলিয়ন দিয়ে দিতেছি। এই এলিয়নটা আমরা একদম একেবারে টাটকা এলিয়ন কয়দিন আগে নামাইছি। আমার কথা হইলো কি যে আপনারা যে তারে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করলেন, এখন আপনারা কি সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করার আগে তারা কি চেক করছিলেন? কারণ দেখেন, ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন চেক করলে সবকিছু হয় না। ওই যে কিছুদিন আগে ঘটনা ঘটলো একটা রাজবাড়িতে, তার জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ড সব জায়গায় দেখেন গা পুরুষ, সে মহিলা সে ছদ্মবেশে আরেকটার লগে বিয়া বয়ে গেছে। এটা নাকি আবার ধরা পড়ছে দেড় মাস পরে। কত বড় মাথা মোড়ার কাল মাথা মোড়া, দেড় মাস পরে নাকি ধরা পড়ে। আমার একটা প্রশ্ন জনগণের কাছে যে ওই কি এই দেড় মাস চিল্লাই গেছিল গা, নাকি ওই বাংলা ছবির মতো ওই যে গাছের লগে ধাক্কা খায় জ্ঞান হারাইলাই না, না জ্ঞান হারাইলাইছিল, আবার দেড় মাস পরে আবার এদিক দিয়ে যাইতেছে এই গাছের লগে ধাক্কা খায় আবার জ্ঞান ফিরে হয়েছে। নাহলে ওর এই জিনিসটা ধরতে দেড় মাস লাগলো কি লেগে? তার এই সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করাতে বাংলাদেশের কিছু মহিলারা দেখি এখন পুরুষদের ট্রোল করতেছে। আমি সেই সব মহিলাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারে ঠেকান, এটা আপনাদের দায়িত্ব। আজকে মনে করেন আমাদের বাঘ খাইছে সুদর্শন পুরুষ হইয়া, কালকে মনে করেন শাড়ি পরে আইয়া আপনাদের বাঘ খাইয়া লেব। দুই সেক্টরে রাজ করবো আমার মনে হইতেছে। অবশেষে আরেকটা কথা বলবো।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।